নমস্কার বন্ধুরা, আজ সকালেই ঘুম থেকে ওঠার পরে এক বন্ধুর আমার ফোন আসে এবং উনি আমাকে বলেন ওনার কৃষক বন্ধু প্রকল্পের পাঁচ হাজার টাকার এস এম এস দিয়ে দিয়েছে, মানে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সে টাকা ওনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। আমাকে জানতে চাই যে আমারও কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সে টাকাটা ক্রেডিট হয়েছে কিনা। সেই মতো আমিও প্রথমেই উঠেই ব্যাংক অ্যাকাউন্টটা চেক করতে লাগি যে আমার কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সে টাকাটা ক্রেডিট হয়েছে কিনা। তো আমি দেখি যে আমার কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সে টাকাটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। তো আমি একটু চিন্তিত হয়ে যাই যে যেহেতু আমার সাথে যারা অ্যাপ্লিকেশন করেছিল তাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে, কিন্তু আমার ব্যাংক অ্যাকাউন্টে এখনো অবধি আপনার কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেই টাকাটা কিন্তু ক্রেডিট হয়নি। সেই মতো আমি কি করি, সঙ্গে সঙ্গে আমি আমার মোবাইলটা নিয়ে কৃষক বন্ধুর মেন অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাই এবং সেখানে গিয়ে আমি একবার স্ট্যাটাসটা চেক করি। প্রথমে মেন অফিসিয়াল ওয়েবসাইটে যাই এবং সেখানে গিয়ে যে নথিভুক্ত কৃষকের তথ্য বলে একটা অপশন রয়েছে সেই অপশানে ক্লিক করে আমি আমার যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আমি স্ট্যাটাসটা চেক করি এবং সেখানে দেখতে পাই সমস্ত কিছু কিন্তু ঠিক রয়েছে, কোনো রকম কিন্তু ভুল নেই এবং আমার অ্যাকাউন্ট নাম্বারও ভ্যালিডেট রয়েছে এবং এর আগেও কিন্তু আমার কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা সে টাকাও কিন্তু আমি পেয়েছি। কিন্তু যেহেতু আমার পাশেই যে আছে তার কিন্তু টাকা ঢুকেছে, মানে আমাদের গ্রামে যে বন্ধু তার, কিন্তু আমার টাকা ঢোকেনি, আমি তো চিন্তায়। তারপরে আমি খবর নেওয়ার চেষ্টা করি যে সবারই কি কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা সে টাকা ঢুকেছে। আমি ব্লক অফিস থেকে খবর নেওয়ার চেষ্টা করি যে কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা সে টাকা ছেড়েছে কিনা। তবে সেখান থেকে আমি জানতে পারি যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সে টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়েছে, কিন্তু সবারই ব্যাংক অ্যাকাউন্টে এই মুহূর্তে কিন্তু এক ধাপে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সে টাকাটা কিন্তু ক্রেডিট হবে না, এক এক করে সবারই কিন্তু যে টাকা সে টাকা কিন্তু ক্রেডিট হবে। যারা প্রথম দিকে অ্যাপ্লিকেশন করেছিল বা পুরোনো আছে তাদের নাকি এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সে টাকা এই মুহূর্তে দু একজনের ঢুকছে এবং বাকিদেরও যে টাকা রয়েছে সে টাকাটাও কিন্তু খুবই শিগগিরই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে যাবে। এই যে জানুয়ারি মাসটা চলছে, জানুয়ারি মাসটা গোটাটাই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়বে এবং এক এক করে ধাপ বাই ধাপ অনুযায়ী কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সে টাকাটাও কিন্তু দেবে। এর মানে বুঝতে পারছেন যে যারা যারা এখনো অবধি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন, যারা চিন্তায় রয়েছেন যে আমাদের এখনো ব্যাংক অ্যাকাউন্ট টাকাটা ক্রেডিট হয়নি, তাদেরকে বলবো চিন্তা করার দরকার নেই। কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা ছাড়া হয়েছে ধাপে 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 এক এক করে সমস্ত বেনিফিশিয়ারি ব্যাংক অ্যাকাউন্টেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সে টাকাটাও কিন্তু ক্রেডিট হয়ে যাবে। অবশ্যই আপনি একবার স্ট্যাটাসটা চেক করবেন যে আপনার যে স্ট্যাটাস রয়েছে বর্তমানে সেই স্ট্যাটাসটা কি রয়েছে, সেখানে কোনো রকম প্রবলেম আছে কিনা। যদি অ্যাকাউন্ট নাম্বার ভ্যালিডেট থাকে কোনো চিন্তা করার দরকার নেই, আপনার যে লোকাল ব্লক রয়েছে সেই ব্লক থেকে যেমনি টাকাটা ছাড়বে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সে টাকাটাও কিন্তু ক্রেডিট হয়ে যাবে। আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। অবশ্যই যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন।